হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য অনেক দিন পরে বড়মার ভাসানের যে নেক্সট পার্ট ভিডিওটা, সেই ভিডিওটা তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। প্রথম পার্টের ভিডিওটা তোমরা অনেক দিন আগেই দেখে নিয়েছো, কিন্তু আমার এই ভিডিওটা এত দিন পরে শেয়ার করছি তার একটাই কারণ, ওই এত ভিডিও জমে গেছে কোনটা কখন শেয়ার করব বুঝে উঠতে পারছি না এর কারণে। তো এটা হচ্ছে বড়মার বিসর্জন, তোমরা দেখতেই পাচ্ছ। তো বিয়ের পরে এটা আমার প্রথমবার ভাসান দেখতে যাওয়া, তার কারণ বিয়ের পরে আমার প্রথম বছর আমার ডন্ডি কেটেছিলাম, বাট আমি ভাসানে যেতে পারিনি। তার একটাই কারণ, আমার ফোন চুরি হয়ে গেছিলো মন খারাপের কারণে। আর সেকেন্ড বার হচ্ছে আমার বেবি হয়ে গেছিলো, মানে তখন আমার বেবির জন্ম হয়ে গেছিলো, তখন আমার বেবি একদমই ছোট ছিল, ওই কিছু দিন ওর বয়স ছিল, এর কারণে আমি যেতে পারিনি। তো প্রথমে দেখতেই পেলে তোমরা বড়মা বিসর্জন হয়ে গেছে। তারপরে হচ্ছে এটা বড়মার আগের যে মাটা, শান্তিময়ী মা, এই মার সামনেই আমার প্রথম বছর বিয়ের ফোন হারিয়ে গেছিলো। তো এই মাকে এখন বার করছে। তোমরা এখন দেখো, এখন কিন্তু অনেকটাই চারিদিকে আলো রয়েছে, কিন্তু এই মাকে বের করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে। একবার মার যে হাতের খড়গটা সেটা আটকে গেছিলো, আর এই মাকে নিয়ে যেতে যেতেই তোমরা দেখতে পারবে যে একটু পরে অন্ধকার হয়ে গেছে। তো এই ভিডিওটা প্রায় অনেক বড় হয়েছিল, প্রায় 16-17 মিনিটের। তো সেটাকে আমি ফাস্ট ফরওয়ার্ড করে একটু কম মিনিটে আনার চেষ্টা করেছি, কারণ এই এতক্ষণ ধরে ভিডিও দেখার কারোরই ধৈর্য নেই এর কারণে। তো এখানে শান্তিময়ী মাকে বের করছে, আর প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড়, তোমরা দেখতেই পারছো। আর এত ভিড়ের মধ্যে কিছু কিছু পুলিশও ভয় পেয়ে গেছিলো, মানে পুলিশও ভয় পেয়ে নিজের প্রাণ বাঁচাতে যেখানে সেফ জায়গা সেখানে চলে যাওয়ার চেষ্টা করছে। পুলিশ মানুষকে রক্ষা করবে কি, তারা নিজেকেই রক্ষা করতে ব্যস্ত। তোমরা দেখবে একটু পরে, এই যে আমি যেখানটা দাঁড়িয়ে আছি, এই যে এই দেখো, এখান থেকে চারটে মহিলা পুলিশ ব্ল্যাক কালারের ড্রেস পরেছিল, তারা বেরোলো। তারা ভয়তেই এই একটা বাড়ি আছে এই গলির মধ্যে, এই বাড়িতে লুকিয়ে পড়েছিল। তো আর কি করে বলবো যে পুলিশ মানুষকে বাঁচাবে, ওরাই তো নিজেদের বাঁচাতে সেভ করতে লুকিয়ে পড়েছে। মানে তোমরা এটাই ভাবো যে বড়মার ওখানে এতটাই ভিড়, কিছু বলার নেই। তোমরা যারা দেখতে গেছো তারা সবাই জানো। ছোটোবেলার থেকেই যাই, বাট রিসেন্টলি এই কটা বছর যেন অত্যাধিকই ভিড় হয়, কিছু বলার নেই। তো শান্তিময়ী মাকে এখন বের করলো, আর দেখতে পাচ্ছ কত মানুষ। আর আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।